নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজ মহালয়া। আজকে আমাদের এখানে আমাদের যে পুজো হয় সেখানে বেদি উদ্বোধন হবে, মানে যেই ক বছর হয়েছে সেই কটা প্রদীপ দিয়ে উজ্জ্বলন করা হবে এবং বেদি উদ্বোধনের মাধ্যমে সমস্ত কিছু অনুষ্ঠান চলবে, সেগুলো সব কিছু শেয়ার করব। আর আজকের বেস কোট হচ্ছে লাল শাড়ি আর সাদা বা হলুদ ব্লাউজ। তো আমি রেডি হয়ে নিয়েছি, তো চলো এখন যাওয়া যাক। চলো টাটা, এখন দেখতে থাকো পুরো ভিডিওটা, অনেক কিছু দেখ।
প্রজাপতি ব্রহ্মার শক্তির উৎস দেবী ব্রহ্মাণী। তিনি সবসময় অলঙ্কার পরিবৃতা ও স্নিগ্ধ রূপিণী। প্রজাপতি ব্রহ্মা যখন ব্রহ্মাণ্ড সৃষ্টির সময় ধ্যানমগ্ন ছিলেন, তখন তার দেহের তেজরশ্মি থেকে জন্ম নেন দেবী ব্রহ্মাণী। ওম দুর্গে দুর্গতি নাশিনী। দেবী উমা। হিন্দু ধর্মে উমা শব্দের অর্থ জ্ঞান। দেবী রূপে উমা হলেন দিব্য জ্ঞান। ব্রহ্মার পুত্র দক্ষরাজ তার মহাযজ্ঞে মহাদেব শিবকে আমন্ত্রণ না করায় দেবী উমা স্বামীর অপমানে অপমানিত হয়ে দক্ষের মহাযজ্ঞে আত্মাহুতি দেন। তাই দেবী উমার নাম হয় সতী। দেবী কাত্যায়নী। বৈদিক যুগে কাত্যায়ন নামে এক মহর্ষি ছিলেন। কাত্যায়নের কন্যা সন্তান না থাকায় তখন পার্বতীর তপস্যা তিনি করেন। কাত্যায়নের তপস্যায় তুষ্ট হয়ে দেবী পার্বতী কন্যা সন্তান হয়ে জন্মগ্রহণ করেন ঋষির ঘরে। তাই দেবীর নাম হয় কাত্যায়নী। দেবী শোকরহিতা। অশোক গাছে দেবী যোগমায়া শোকরহিতা রূপে বিরাজ করেন। দুর্গাপুজোর আগে অশোক ষষ্ঠীর ব্রত পালন করে কলার সাথে সন্তানবতী নারীরা অশোক ফুলের 6টি কুড়ি ও দইকে খান। শোকরহিতার পূজা করলে সংসারের শোক তাপ দুঃখ দূর হয়। ওম দুর্গে দুর্গতি নাশিনী। মহাগৌরী। অষ্টমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন মহাগৌরী রূপে। এই দেবীকে শান্তি ও বুদ্ধিমত্তার প্রতীক হিসাবে মানা হয়।
দেবী সিদ্ধিদাত্রী। নবমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন সিদ্ধিদাত্রী রূপে। এটি নবদুর্গার শেষ রূপ। সিংহবাহিনী দেবী সিদ্ধিদাত্রী হলেন চতুর্ভুজা। দেবী সিদ্ধি, সফলতা ও পরিপূর্ণতা দাত্রী। দেবী কুশমুন্ডা। চতুর্থী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কুশমুন্ডা রূপে। এই দেবী অষ্টভুজা এবং অষ্টসিদ্ধিদাত্রী। তিনি সিংহের উপরে উপবিষ্টা। দেবী স্কন্দমাতা। পঞ্চমী দেবী তিথিতে দেবী দুর্গা পূজিতা হন স্কন্দমাতা রূপে। দেবী কার্তিকের জননী তিনি। তিনি তো চতুর্ভুজা এবং সিংহের ওপরে উপবিষ্টা। দেবী ব্রহ্মচারিণী। দ্বিতীয় তিথিতে দেবী দুর্গা পূজিত হন ব্রহ্মচারিণী রূপে। এই দেবীকে যোগিনী, সিদ্ধি, মুক্তি, মোক্ষ, শান্তি এবং সমৃদ্ধি দেবী বলে মানা হয়। দেবীর হাতে থাকে কুমণ্ডল ও জপমালা। দেবী শৈলপুত্রী। প্রতিপদ তিথিতে দেবী দুর্গা পূজিত হন শৈলপুত্রী রূপে। দেবী হিমালয়ের কন্যা তিনি। দেবীর ডান হাতে ত্রিশূল এবং বাম হাতে পদ্ম থাকে, মস্তকে থাকে অর্ধচন্দ্র। দেবী শৈলপুত্রী মহাদেবের বাহন নন্দীর ওপর উপবিষ্টা। দেবী চন্দ্রঘণ্টা। তৃতীয়া তিথিতে দেবী দুর্গা পূজিত হন দেবী চন্দ্রঘণ্টা রূপে। দেবীর সৌন্দর্য ও সাহসের প্রতীক। দেবী কালরাত্রি। সপ্তমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কালরাত্রি রূপে। এটি দেবীর হিংস্র ও ভয়াল রূপ। অসুর শুম্ভ ও নিশুম্ভকে দেবী এই রূপে বধ করেছিলেন। দেবী কালিকা। দশমহাবিদ্যার আদি ও প্রথম রূপ হল মহাকালী। মহাকালকে তুষ্ট করে দেবী হলেন মহাকালী। একদিকে তিনি খড়গধারিণী, বিনাশ করেন অশুভ সব, অন্যদিকে পরাভয়ে বিপন্নতায় অভয় দেন। দেবীর গলায় শত সহস্র মুন্ডমালা, কর্ণে দুই ভয়ানক সাপরূপী কর্ণবতাংশ, কোটি দেশে নরহস্তের কোটিবাস এবং ভয়ালো দাঁত ও জিহ্বা বাইরে বের করা। দেবী রক্তদন্তিকা। অসুর বৈপচিত্র যখন দেবতাদের পরাজিত করে দেবলোক আক্রমণ করে, তখন সকল দেবতারা দেবলোক ছেড়ে গুহার অভ্যন্তরে লুকাতে বাধ্য হয়। তখন এই দেবী বৈপচিত্রকে বধ করে দেবতাদের দেবলোক ফিরিয়ে দেয়। দেবী চামুণ্ডা। দেবী দুর্গার আরও একটি উগ্র রূপ হলো দেবী চামুণ্ডা। হিন্দু শাস্ত্রে কথিত আছে, চণ্ড ও মুণ্ড নামে দুই অসুরকে বধ করে দেবী হয়েছিলেন চামুণ্ডা। দেবী শ্মশানের দেবী, তিনি অস্থি, কঙ্কাল, সর্প ও বিছের অলঙ্কারে ভূষিত। দেবী ভদ্রাকালী। হিন্দু ধর্মে ভদ্রাকালী মহাশক্তির একটি বিশেষ রূপ। মার্কণ্ড অনুসারে মহিষাসুর মর্দিনী চণ্ডী ও ভদ্রাকালী অভিন্ন। মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে যতই আমরা দেবী দুর্গার মেয়ে বলে থাকি না কেন, আসলে দুর্গার আরও একটি স্নিগ্ধ রূপ হলো মা লক্ষ্মী। মা এখানে ধনের দেবী। কথিত আছে, যে ঘরে দেবী লক্ষ্মী বিরাজ করে সেখানে সর্বদা ধন সম্পদ বর্ষিত হয়। মহিষাসুর মর্দিনী। মা দুর্গা অপর নাম মহিষাসুর মর্দিনী। মহিষের পেট থেকে দুই অসুরের জন্ম হয়েছিল। সেই মহিষাসুর যখন স্বর্গ মর্ত্য পাতাল আক্রমণ করে, তখন দেবতারা ভয়ে দেবলোক ছেড়ে পাতালে আশ্রয় নেয়। দেবলোকের সিংহাসনে বসেন মহিষাসুর। মহিষাসুর গর্বান্ত ছিলেন কোন নারীর হাত।
Hello, hello. Hello, hello. Hello, hello.
যোগমায়ার পুজো মণ্ডপে মহালয়ার সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে প্রনীল সাহা।
হ্যালো, পুজো গন্ধ এসেছে, চ্যাংকুরুকুর চ্যাংকুরাকুর বাদ্যি বেজেছে। ও আয় রে দুর্গে আয়, পুজো গন্ধ এসেছে।
ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে, নতুন।
তো 18টা মায়ের নাম দিয়ে 18টা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কিন্তু পুজোর শুভ সূচনা হয়ে গেল। তো সেটাই কিন্তু শেয়ার করে নিলাম। আর এখানে তো নাচ হচ্ছে, নাচে যে গান আছে সেটা তো শোনানো যাবে না। আর এদিকে আমরাও একটু ভিডিও করে নিচ্ছি সবাই একসাথে। তো দেখতে থাকো, বেশ সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছে।
আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করছি মাত্র। আমাদের আওয়াজ যতদূর অব্দি যাচ্ছে, সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা এগিয়ে আসুন। এইরকম ছোট ছোট শিশুদের বা এইরকম শিল্পীদের, যাদের মধ্যে ভবিষ্যতের একটা বড় মানুষ হয়ে ওঠার একটা স্বপ্ন রয়েছে, তাদের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য এগিয়ে আসুন। আমরা যদি সকলে একটু করে হাতে হাত রাখি, তাহলে আমরা নিশ্চিত যে আমরা ওদের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার পথ দেখাতে পারবো। যোগব্যায়াম প্রদর্শন করছে দেবরূপা নাথ।
বাচ্চা মেয়েটা খুব সুন্দর ব্যায়াম করছিল, যোগাসন দেখাচ্ছিল প্রদর্শনী। এর সাথে মিউজিকের তালে তালেও করছিল, কিন্তু মিউজিকটা শোনানো যাবে না বলে দেখাতে পারলাম না। কতটা ছোট বাচ্চাটা দেখে বুঝতেই পারছো। আর ওর দেখো যোগাগুলো দারুণ সুন্দর হচ্ছিল, সেটাই কিন্তু একটু শেয়ার করে নিলাম। ভগবানের আশীর্বাদ না থাকলে কিন্তু এরকম যোগাসন করা অসম্ভব ব্যাপার।
একটু হাততালি হোক জোরে। শ্রী শ্রী যোগমায়ার সদস্যদের দ্বারা সামান্য একটু আর্থিক সাহায্য বা আর্থিক একটা কি বলবো, ছোট্ট একটা উপহারই বলতে পারি, সেটা আমরা দেবরূপার হাতে তুলে দিলাম। ওর ভবিষ্যৎ জীবনের শুভকামনা করি আমরা। এবার মঞ্চে নৃত্য পরিবেশন করবে আরাত্রিকা রায়, আমাদের আরো একটি ক্ষুদে শিল্পী।
এই ক্ষুদে শিল্পীটাও সত্যি খুবই ক্ষুদে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর নৃত্য পরিবেশন করেছে, কিন্তু আবারও সে একই কথা, গানের সাথে শোনাতে পারছি না, সেটাই কিন্তু খুব খারাপ লাগে। যখন গানটার সাথে শোনাতে পারি না তখন কিন্তু খারাপ লাগে, তা হলেও কি করব। আর আমাদের মা কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
কিছু অর্পণ করা হলে তা সহজেই তারা গ্রহণ করেন। তাই গোটা পক্ষকাল ধরে চূড়ান্ত প্রকাশ ও মহালগ্ন হয় মহালয়া। পিতৃপক্ষের শেষ দিন এই মহালয়া। পরের দিন শুক্লা প্রতিপদে দেবী পক্ষের সূচনা হয়। সেই দিন থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত এই 15 দিন চলে দেবী পক্ষ। আজ দেবী পক্ষের সূচনা হয়েছে। আমরা এই মহালয়ার পূর্ণতিথিতে শ্রী শ্রী যোগমায়া পূজা মণ্ডপে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানে সকলে মেতে উঠেছি। পরবর্তীতে আমাদের আগামীকাল থেকে অনেক সামাজিক কাজ রয়েছে। আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা সকলেই উপস্থিত থাকবেন এবং আমাদের পরবর্তী যে সকল অনুষ্ঠানগুলো রয়েছে সেই সকল অনুষ্ঠানগুলোকে সুসম্পন্ন করতে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের নিবেদন। একটি আধুনিক কবিতা, চাই না হতে উমা। আর কত কষ্ট দিবি মা, তুইও তো একটা মেয়া ছিলা বল। এক জীবনে কেমন করে সইব ধকল। সবাই কেন মনে করবে আমাকে ছোট ছিলার খেলনা, কাজ ফুরালে
ছুড়ে দিবে। আমরা একটু ফেলনা। আমরা কি শুধু ভোগের জিনিস? ফেলবো চোখের জল। কিসের লিগে জন্ম দিলিস, পরাণে লাগছে ডর। পরের জন্মে আর মা যেন বিটি ছেলা না হয়। জোড় হাত করে বর মাংছি মা, মেয়ার জনম আর লয়। আমার দু চোখে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
कल्याणै प्रणताविद्यै सिद्ध्यै कुर्मो नमो नमः। नैऋत्यै धूभितां लक्ष्मै शर्वाण्यै ते नमो नमः। दुर्गायै दुर्गपारायै सारायै सर्वकारिण्यै हात्यै तथैव कृष्णायै धूम्रायै सततं नमः।
সাজে
अति सौम्यातिभव्यायै।
সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
বাকি দিনগুলো গল্প করবো, আজকে একটু বাচ্চাদের নাচটা দেখে নিই।
যন্ত্রশিল্পী যারা আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা মণ্ডপে চলে আসবেন।
আচ্ছা, এটা তুলে নি তারপর।
শুভ মহালয়ার শুভ তিথিতে সবার সাথে দেখা হলো, সবার অনুষ্ঠান দেখতে পেলাম, খুব ভালো লাগছে। ভাবতে পারিনি যে আজকে এখানে থাকবো, তো আজ সবাইকে দেখতে পেয়ে সবার সাথে একটা ছোট্ট সময় কাটাতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি প্রথমেই বলতে চাইবো যে আমি অনেক দিন কিন্তু স্টেজ শো তো অবশ্যই এবং নিজেও মানে নিজের গানের চর্চা ঠিকভাবে করতে পারি না, তো আজকে আমি অনেক দিন পর গান গাইছি। তো আমি জানি না আমি কতটা ভালো গাইতে পারবো, কতটা ভালো শোনাতে পারবো সবাইকে, কিন্তু আমি আমার 100% চেষ্টা করছি। একটা মায়ের গান মায়ের নাম নিয়ে শুরু করছি, দেখি যে কত দূর আমি ভালো গাইতে পারি। জানে তাকি বুঝিতে পারি।
পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা লগ্নে আজ পূর্ণ লগ্ন মহালয়া তিথি। এখন চলবে দেবীপক্ষ। সেই মহালয়া তিথিতে আমাদের যোগমায়া পুজো কমিটির দুর্গোৎসব পুজো কমিটি দেখতে পেলে বেশ কিছু অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রদীপ উজ্জ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করলো। এখন বেশ কিছুদিন ধরে চলবে একদম একাদশী অবধি সমস্ত অনুষ্ঠান অবশ্যই শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সবাই পুজো ভালো কাটাবেন। সবাইকে শুভরাত্রি।